Have a look at my blackboard. ব্ল্যাকবোর্ডে তোমরা দেখছো perfect continuous. তো পারফেক্ট continuous এর তিনটে ফর্ম আছে, present perfect continuous, past perfect continuous and future perfect continuous. আজকে আমি এই তিনটে নিয়ে বিশদে আলোচনা করব। তো প্রথমে এখানে তোমরা লক্ষ্য করছো perfect continuous, from, since, for. আমরা perfectcontinuous করতে গেলে আমরা সিন্স, ফ্রম, ফর সবসময় অ্যাপ্লাই করি। আর প্রথমে আমরা জানবো perfectcontinuous বলতে আমরা কি বুঝবো বা কিরূপ সেন্টেন্স হলে আমরা পারফেক্ট কন্টিনিউয়াসে ফেলবো। কন্টিনিউয়াস আমরা যেমন দেখি আর perfectcontinuous একই। পারফেক্ট কন্টিনিউয়াসে একটা সময় নির্ধারণ করা থাকে, একটা সময় উল্লেখ থাকে। তো প্রথমে আমি আলোচনা করব প্রেজেন্ট perfectcontinuous কাকে বলে। বাক্যে কোনো কাজ অতীতে শুরু হয়ে একটি সময় ধরে এখনো চলছে বোঝালে আমরা সেটাকে প্রেজেন্ট perfectcontinuous বলবো। উদাহরণ দিলে তোমাদের কাছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। অজয় বাবু ছেলেবেলা থেকে এখানে বাস করছে। সবসময় আমরা এখানে দেখব একটা কোনো সময়, এই ছেলেবেলা, অজয় বাবু দু হাজার সাল থেকে এখানে বাস করছেন। তো এই দু হাজার সাল একটা সময় উল্লেখ করছে, অজয় বাবু পঁচিশ বছর এখানে বাস করছে বা করছেন। তো এই একটা সময় উল্লেখ থাকবে। আমরা যখন দেখব যে কন্টিনিউয়াসের মতো কিন্তু একটা সময় যখন উল্লেখ থাকবে তখন আমরা তাকে পারফেক্ট কন্টিনিউয়াসে ফেলে দেবো। আমি এর নিয়ম এবং কিভাবে কখন সিন্স, কখন ফ্রম আর কখন ফর ব্যবহার হয় বিশদে আলোচনা করব। ক্লাসটা অত্যন্ত মনোযোগ সহকারে এটা দেখো, আর একটা ক্লাস থেকেই তোমাদের কাছে এই perfectcontinuous একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তো এটা দেখো, অজয় বাবু ছেলেবেলা থেকে এখানে বাস করছে। তো আমরা জানি যে কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলতে থাকলে আমরা কন্টিনিউয়াস বলি, কিন্তু যখনই দেখবো যে কোনো একটা সময়, একটা পিরিয়ড, একটা টাইম উল্লেখ থাকবে তখন আমরা তাকে perfectcontinuous করব। আর পারফেক্ট কন্টিনিউয়াসের আমি নিয়ম এটা করার সঙ্গে সঙ্গে বলছি, তোমরা পারলে খাতায় নোট করো আর দু একবার প্র্যাকটিস করো। অজয় বাবু এখানে সাবজেক্ট আমরা অজয় বাবু বাস করছে, এখানে আমরা অজয় বাবু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং প্রেজেন্ট হলে আমরা হ্যাজ, তার সঙ্গে বিন আর ভার্বের সঙ্গে আইএনজি। বাস করা ইংরেজি live, L I V E, তার সঙ্গে আমরা আইএনজি যোগ করব living, L I V E. যখন আইএনজি যোগ করবো এটা আমাদের অমিট করতে হবে, তুলে দিতে হবে। তাহলে কি হলো, অজয় বাবু হ্যাজ বিন লিভিং here, এখানে ছেলেবেলা থেকে, মানে তার ছেলেবেলা থেকে। আমরা এখানে লিখবো ফ্রম, এই ফ্রম কথাটা আমরা ব্যবহার করব, ফ্রম his চাইল্ডহুড বা বয়হুড, চাইল্ডহুড বা বয়হুড মানে বাল্যকাল। তাহলে সেন্টেন্সটা একেবারে কি হলো? Ajay Babu has been living here from his childhood. তো এটা আমরা প্রেজেন্ট পারফেক্ট Continuous দিয়ে শিখলাম। আর এই যে সময়টা, এই যে টাইম আছে, একটা টাইম মেনশন করেছি, যখন এইরকম হবে তখন আমরা ফ্রম অ্যাপ্লাই করব। সিন্স কোথায় ব্যবহার করব? দেখো এখানে অজয় বাবু দু হাজার সাল থেকে এখানে বাস করছে, একটা সময় এখানে মেনশন করা আছে দু হাজার সাল থেকে, এটা পয়েন্ট অফ টাইম, একটা period of time. Period of time হচ্ছে যখন একটা নির্দিষ্ট সময় বলবে, দু ঘন্টা, চার ঘন্টা, দশ বছর, পঁচিশ বছর, দু হাজার সাল থেকে, এটা হচ্ছে পয়েন্ট অফ টাইম। তাহলে আমরা ওইভাবেই লিখবো, Ajay Babu has been living here দু হাজার সাল থেকে। তখন এটা যখন সময় আছে তখন আমরা এই ফ্রম ব্যবহার করব না, সিন্স ব্যবহার করব, সিন্স টু থাউজেন্ড। তাহলে সেন্টেন্সটা কি হলো? Ajay Babu has been living here since two thousand. Clear করে নাও এটা, যখন একটা কোনো সময় উল্লেখ থাকবে তখন আমরা সিন্স করছি, এখানে একটা টাইম মেনশন আছে, এটাও একটা টাইম আমাদের এখানে উল্লেখ আছে, ছেলেবেলা, তো ছেলেবেলা এটাও একটা সময় বোঝাচ্ছে। এখানে কিন্তু আমরা কোনো রকম কোনো নাম্বারিং কিছু নেই বলেই আমরা এখানে ফ্রম ব্যবহার করেছি। একেবারে শেষ সেন্টেন্সটা দেখো, অজয় বাবু পঁচিশ বছর ধরে এখানে বাস করছে, পঁচিশ বছর বাস করছে মানে পঁচিশ বছর ধরে। সেন্টেন্সটা অজয় বাবু লিভিং here পঁচিশ বছর ধরে, এখানে আমরা ফর অ্যাপ্লাই করব, ফর টোয়েন্টি ফাইভ ইয়ার্স। আর আরেকটা জিনিস এখানে উল্লেখ করি, আমরা যদি এই ইয়ার্স এখানে প্লুরাল বলে এস ব্যবহার করেছি, আর যদি আমরা এই ফর টোয়েন্টি ফাইভ হাইফেন যদি ব্যবহার করি তখন আমরা ইয়ার এই কথাটা ব্যবহার করবো, এস অ্যাপ্লাই করতে লাগে না। তাহলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল যে এর নিয়ম হলো সাবজেক্ট, তারপরে হ্যাভ বা হ্যাজ বিন আমরা ব্যবহার করব, ভার্বের সঙ্গে আইএনজি যোগ। আর যখন কোনো সময় উল্লেখ থাকবে কখনো আমরা ফ্রম ব্যবহার করব, কখনো সিন্স, কখনো ফর। এটা ক্লিয়ার হয়ে গেছে যে আমরা যদি কোনো রকম কোনো সময়, এটা হচ্ছে time, point of time, point of time হলে আমরা সিন্স ব্যবহার করব। আর পিরিয়ড অফ টাইম একটা নির্দিষ্ট দু ঘন্টা, দশ ঘন্টা, দু বছর, পাঁচ বছর, এক সপ্তাহ, এক মাস, এইরকম যখন কোনো একটা নির্দিষ্ট সংখ্যা আমাদের উল্লেখ থাকবে তখন আমরা এই ফর কথাটা ব্যবহার করব। এখানে যেমন অজয় বাবু ছেলেবেলা থেকে এখানে বাস করছে, এইরকম যখন আমরা সেন্স করব তখন আমরা এই হ্যাজ বা have been ব্যবহার করবো, ভার্বের সঙ্গে আইএনজি যোগ করলে আমাদের পারফেক্ট continuous টেন্স পারফেক্টলি হয়ে যাবে, একেবারে সঠিকভাবে নিখুঁতভাবে আমরা এই সেন্টেন্স ফর্ম করতে পারবো। এটা এতক্ষণ আমি আলোচনা করলাম, এটা হচ্ছে প্রেজেন্ট perfectcontinuous. তাহলে আমরা পাস্ট কিভাবে করব? পাস্ট perfectcontinuous, এটা প্রেজেন্ট হলে কি হয়, বাক্যে কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে বোঝাবে, আর পাস্ট হলে অতীতে কোনো কাজ শুরু হয়ে চলে শেষ হয়ে গেছে যখন বোঝাবে তখন আমরা পাস্ট perfectcontinuous বুঝবো। এইটা এই বাক্যটাকে আমরা পাস্ট করছি। দেখো অজয় বাবু, আহ এখানে লেখা আছে কি অজয় বাবু ছেলেবেলা থেকে এখানে বাস করছে, আর এখানে অজয় বাবু ছেলেবেলা থেকে এখানে বাস করছিল, তখন এটা কি হবে, অজয় বাবু ছেলেবেলা থেকে এখানে বাস করছিল, তার মানে এখন করেনি, অতীতে এই কাজটা শুরু হয়ে চলে অতীতেই শেষ হয়ে গেছে, কিছুক্ষণ আগে হতে পারে বা অনেকদিন আগেও হতে পারে। যখন এইরকম বোঝাবো, বুঝবো আমরা, যখন সেন্সটা এরকম বোঝাবে তখন আমরা এটাকে পাস্ট ধরবো। তাহলে পাস্ট কিভাবে বুঝবো? অতীতে কাজটি শুরু হয়ে একটা সময় ধরে চলার পর শেষ হয়ে গেছে বোঝালে তখনই আমরা পাস্ট perfectcontinuous করবো। এটা যদি হয় অজয় বাবু ছেলেবেলা থেকে এখানে বাস করছিল, তখন এই যে করছে তখন এটা কি হবে, কর ছিল, তার মানে বাস করছিল মানে এখন বাস করছে না। যখন স্টেটমেন্টটা দেওয়া হচ্ছে তখন উনি ছেলেবেলা থেকে এখানে বাস করছিল, আপাতত এখন এখানে বাস করেনি। তখন আমরা এই অজয় বাবু এই হ্যাজটার জায়গায় আমরা হ্যাড অ্যাপ্লাই করে অন্যান্য যে ওয়ার্ডগুলো আছে আমরা এইভাবে অ্যাপ্লাই করলে আমাদের পাস্ট perfectcontinuous tense হয়ে যাবে। অজয়বাবু দু হাজার সাল থেকে এখানে বাস করছিল, তখন এটা কি হবে, করছেটা করছিল বোঝাবে। তো করছিল যখন হবে তখন কি হয়, উনি আর এখন বাস করছে না, উনি দু হাজার সাল থেকে এখনো পর্যন্ত এখানে বাস করছে না, করছিল এখন করেনি। তখন অজয়বাবু এই হ্যাজটা আমরা শুধু হ্যাডে ট্রান্সফর্ম করব, আর অন্যান্য যা আছে আমরা সেইভাবে যদি আমরা সেন্টেন্সে ব্যবহার করি সেন্টেন্সটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হয়ে যাবে। অজয়বাবু পঁচিশ বছর ধরে এখানে বাস করছে, এটা হবে করছিল।
তখন আমরা এটাকে ওই একইভাবে এই হ্যাজটা হ্যাড, যদি হ্যাড থাকে আমরা হ্যাভ থাকলেও হ্যাড যদি আমরা ব্যবহার করি তখন এটা পাস্ট পারফেক্ট continuous টেন্স হয়ে যাবে। নিশ্চয়ই তোমাদের কাছে এটা একেবারে ক্লিয়ার হয়ে গেছে। আর এরপরে আমি ফিউচার পারফেক্ট continuous নিয়ে আলোচনা করব। তো সবাইকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন আমার এই ভিডিওটা, আমার এই ক্লাসটা তোমরা দেখার জন্য। আর যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুল করো না। তো চলো এবারে আমরা ফিউচার নিয়ে বলি। ফিউচার নিয়ে আমি একটা একটা মাত্র সেন্টেন্স দেখাবো, দেখালে তোমাদের কাছে এটা ক্লিয়ার হয়ে যাবে। Future perfect continuous. Ajay বাবু ছেলেবেলা থেকে এখানে বাস করছে, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট continuous. অজয় বাবু ছেলেবেলা থেকে এখানে বাস করছিল, পাস্ট পারফেক্ট continuous. আর অজয় বাবু ছেলেবেলা থেকে এখানে বাস করতে থাকবে, তো আমরা করতে থাকবে। এর আগে আমি কন্টিনিউয়াস নিয়ে, ফিউচার continuous নিয়ে এইরকম সেন্টেন্স বলেছিলাম যে তে থাকবে বোঝালে আমরা তাকে কন্টিনিউয়াস বলবো। আর পারফেক্ট আর perfectcontinuous প্রায় কাছাকাছি, এখানে একটা সময় উল্লেখ থাকবে। যখনই সময় উল্লেখ থাকবে তখনই আমরা এই হ্যাজ বিন বা have been বা হ্যাড বিন অ্যাপ্লাই করে ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে দিলে আমরা perfect continuous tense form করতে পারবো। তাহলে এটা অজয়বাবু ছেলেবেলা থেকে এখানে বাস করতে থাকবে, এই তে থাকলে তখন আমরা এটা করবো Ajay Babu will have been living here from his childhood. আবার বলছি, যখন ফিউচার হবে তখন আমরা একটা সময় উল্লেখ করার পর বাস করতে থাকবে, লিখতে থাকবে, পড়তে থাকবে, সে সকাল থেকে পড়তে থাকবে, সে এক সপ্তাহ ধরে এটা করতে থাকবে। এই রকম যখন এক সপ্তাহ সকাল থেকে কোনো সময় উল্লেখ থাকবে তখনই আমরা একে পারফেক্ট কন্টিনিউয়াসে ফেলবো। আর ওটাতে থাকবে ফিউচার সেন্স করছে ফিউচার, তাহলে ফিউচারে আমরা কি করব, প্রথমে সাবজেক্ট, তারপরে আমরা উইল ব্যবহার করব, উইলের পরে will have, তারপরে আমরা বিন, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি যোগ, আর object and other word apply করলে আমাদের হান্ড্রেড।